প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে যারা মসজিদকে আবাদ করবেন, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর প্রতি ঈমান আনে এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে। আপনি দেখবেন যে অধিকাংশ মসজিদ যেগুলোতে এই বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় না। বেশিরভাগ আমাদের দেশে যে মসজিদের কমিটি বা সেবক যারা থাকেন, খাদেম যারা, তারা খাদেম বলেন না। সাধারণত আমাদের দেশে বলা হয় সভাপতি, সেক্রেটারি, অন্যান্য পদগুলোর মতো এটাকে মনে করা হয়। কিন্তু আপনি দেখবেন সৌদি আরবে এই রীতিটা অনেক বছর ধরে, বহু বছর ধরে চলে আসছে। খাদিমুল হারামাইন, দুইটা যে মসজিদ আছে সম্মানিত মসজিদ, এই মসজিদগুলোর খাদেম, এই খাদেম কে থাকেন? সৌদি আরবে যে মক্কার যে কাবাঘরের যে মসজিদ রয়েছে, এই মসজিদের যে খাদেম থাকেন, মসজিদে নববীর যে খাদেম থাকেন, তিনি হচ্ছেন ওই রাষ্ট্রের যিনি প্রধান, তিনি এই দুইটার খাদেম থাকেন, তিনি তাকে খাদেম হিসেবে উপস্থাপন করেন। কিন্তু আমাদের দেশে এই পদের নাম দেওয়া হয়েছে সভাপতি, সেক্রেটারি, আলাদা একটা ভাব আসে সভাপতি, সেক্রেটারি। এবং সভাপতি সেক্রেটারি কে হবে? এলাকার যিনি সবথেকে ভালো জানেন, সবথেকে বেশি পরহেজগার, এমন ব্যক্তি না। এমনকি মসজিদের মধ্যে পর্যন্ত দলীয়করণ করা হয়, কোনো দল থেকে হতে হবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমি জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতির সাথে কি আচরণ করবেন। তারা মসজিদ নিয়ে পর্যন্ত তামাশা করে, মসজিদ নিয়ে পর্যন্ত তামাশা করে। মসজিদের পদগুলো কখনো এরকম হওয়া উচিত নয়।